এখানে মডেলটি দেখতেছেন, মডেলটি হবে পাম্পটির 4SDM 10/10। গাজী এই পাম্পটির সাথে আপনার একটা কন্ট্রোল বক্স পেয়ে যাবেন। এই ওয়ারেন্টি কার্ড যদি না থাকে তাহলে কিন্তু কোনো কোম্পানি আপনাকে সমাধান দিবে না, তখন কিন্তু আপনার টাকায় আপনার পাম্পকে সমাধান করে নিতে হবে। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি 4 ইঞ্চি বোরিংয়ের একটি সাবমারসিবল পাম্প 4SDM 10/10 এই পাম্পটি দেখাবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আমরা প্রথমে আপনাদেরকে পাম্পটির নেম প্লেট একটু দেখিয়ে দিচ্ছি। এখানে মডেলটি দেখতেছেন, মডেলটি হবে পাম্পটির 4SDM 10/10। Head metre আছে 62 মিটার। যারা মনে করেন 4 ইঞ্চি বোরিং মোটামুটি 120 ফিট বা 10 ফিট নিচে ডাউন দিবেন মোটর, তারা কিন্তু এই পাম্পটি নিতে পারেন গাজী ব্র্যান্ডের। গাজী ব্র্যান্ডের পাম্পগুলো হলো চায়নার মধ্যে মিডিয়াম দামের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির পাম্প। 2 বছর অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি থাকে এই পাম্পগুলোতে। 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা ফোন দিলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে কোম্পানির প্রতিনিধি সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আর গাজী ব্র্যান্ডের এই পাম্পটির সাথে আপনারা প্যাকেজ আকারে 30 মিটার পাওয়ার কেবল পাবেন। 30 মিটার পাওয়ার কেবল সমান সমান যদি আমরা হিসাব করি তাহলে 98 ফিট 4 ইঞ্চি, যেটা আমরা 100 ফিট বলি। তো 100 ফিট তার কিন্তু এই পাম্পটির সাথেই পেয়ে যাবেন আপনারা। বাট যদি আর একটু বাড়তি কেবল লাগে বা একটু সুইচ বক্সটা আপনারা দূরে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা বাড়তি তারটা জয়েন দিয়ে নেবেন। অবশ্যই খেয়াল করবেন এখানে যেই তারটা ব্যবহার করা হয়েছে এটা 100 ফিট অনুযায়ী, বাট আপনারা যদি বাড়তি তার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এখানে যেই যতটুকু মোটা তার ব্যবহার করা হয়েছে তার চেয়ে একটু মোটা তার ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের মোটরটা ঠিকভাবে চলবে, মোটরটা গরম হবে না, কিছুক্ষণ চলার পর পর বন্ধ হবে না বা আপনাদের সুইচ বক্সটি জ্বলে যাবে না। এই জন্য একটু তারটা মোটা ব্যবহার করবেন। গাজী এই পাম্পটির সাথে আপনার একটা কন্ট্রোল বক্স পেয়ে যাবেন। কন্ট্রোল বক্স প্রতিটি পাম্পের সাথেই প্যাকেজ আকারে থাকে, তো এটার সাথেও আপনারা পাবেন। তো এখানে এটা প্লাস্টিকের বক্স, বাট এই প্লাস্টিকের বক্সগুলোর একটা সমস্যা হয় যে কোনো কোম্পানিরই হোক, সেক্ষেত্রে মিডিয়াম দামের পাম্পগুলোর ক্ষেত্রে বেশি হয়। কিছুদিন পরে কিন্তু এই কন্ট্রোল বক্সগুলো অনেক সময় সমস্যা হয়, অনেক সময় হয় না। তো সমস্যা হলে এই কন্ট্রোল বক্সগুলো কিন্তু অ্যাভেলেবেল কিনতে বাজারে পাওয়া যায়। তো আপনারা আপনাদের চয়েস মতো ভালো দেখে একটা কিনে নেবেন, তাহলে আপনাদের আর পরবর্তীতে এই সমস্যাগুলো হবে না। অবশ্যই গাজী পাম্পগুলো যখন আপনারা কিনবেন ওয়ারেন্টি কার্ডটা কিন্তু নিতে ভুলবেন না। ওয়ারেন্টি কার্ড কিন্তু পাম্পের প্রতিটি প্যাকেটে দেওয়া হয়ে থাকে। এই ওয়ারেন্টি কার্ড যদি না থাকে তাহলে কিন্তু কোনো কোম্পানি আপনাকে সমাধান দিবে না, তখন কিন্তু আপনার টাকায় আপনার পাম্পকে সমাধান করে নিতে হবে। তো 4 ইঞ্চি বোরিংয়ের এই পাম্পটি যেটি আমরা এখন দেখালাম 4SDM 10/10, এই পাম্পটিতে কিন্তু খোদাই করে গাজী লেখা থাকবে। আমরা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু খোদাই করে গাজী লেখা থাকবে, গাজী পাম্প লেখা থাকবে। আর এখানেও আরেক জায়গায় গাজী লেখা থাকবে। আর এখানে তো নেম প্লেট আছে, এখানেও লেখা থাকবে। তো আপনারা যখন পানির পাম্প মোটর কিনবেন, এই সাবমারসিবল পাম্পগুলো অনেক সেন্সিটিভ, তো একটু ডিলার পয়েন্ট থেকে কেনার চেষ্টা করবেন। ডিলার পয়েন্ট থেকে যদি আপনারা এই পাম্পগুলো কিনেন তাহলে আপনারা দামও ঠকবেন না, মালও ঠকার সম্ভাবনা থাকবে না। বাট অনেক সময় আমাদের কাছে কিছু কমপ্লেন আছে, কিছু কাস্টমার কমপ্লেন করে, ভাই আমি গাজীর টাকা দিছি বা অন্য ভালো কোম্পানির টাকা দিছি, আমাকে 2 নম্বর পাম্প দিয়ে দিছে। এই জন্য আমরা বলবো আপনারা যখনই পানির পাম্প মোটর কিনবেন, হোক submersible pump, mud pump, jet pump, irrigation pump, যেটাই কিনবেন ভালো দোকানে আসবেন, অথবা ইউটিউব বা গুগলে অনেক কিছুই এখন পাম্প সম্পর্কে অনেক ধারণা দেওয়া হয়ে থাকে। তো আপনারা ভালো একটা ইউটিউব চ্যানেলের রিভিউ দেখে আপনারা আপনাদের পাম্পটি সিলেকশন করবেন, তখন আপনারা ভালো কিনতে পারবেন। আপনাদের যদি বাজারে সমস্যা না থাকে আপনারা সাবমারসিবল পাম্প ইতালির পেড্রোলো পাম্প ব্যবহার করবেন। পেড্রোলো পাম্প হলো ইতালির মধ্যে ওয়ান অফ the best কোয়ালিটির একটি পাম্প। বাংলাদেশ মার্কেটে এর চেয়ে দামি কোনো পাম্প বর্তমান বাংলাদেশ মার্কেটে নেই। বাট চায়নার মধ্যে যদি আপনারা কিনতে চান সেক্ষেত্রে আপনারা লিউ পাম্পটি দেখবেন। লিউ পাম্প কিন্তু চায়নার মধ্যে one of the best quality. তারপর সিমজি আছে, বিজি ফ্লো আছে, ফুয়াং আছে, মার্কুইজ আছে, বিভিন্ন কোম্পানির পাম্প হয়ে থাকে। বাট গাজী কোম্পানি কিন্তু মিডিয়াম দামের মধ্যে সবচেয়ে ভালো পাম্প। 10-10 মডেলের যেই পাম্পটি এখন আমরা আপনাদেরকে দেখালাম, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 17,000 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই রেটগুলো সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আমাদের কাছ থেকে আপনারা গাজী ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে সকল মডেলের পানির পাম্প মোটরগুলো নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে।
ওই জায়গায় পিন মেরে রেখে দেবেন, ঠিক আছে?
সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।